আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখেন আর্টিফিশিয়ালের যুগে মাসকলাই, হ্যাঁ, মাসকালাই কেমনে জাতা ঘুরে ভাঙা লাগে, ডাল বানানো লাগে, দেখছেন? এটা শুধুমাত্র গ্রামেই সম্ভব। তবে দুঃখজনক হলো, এই মুরগি যা, দুঃখজনক হলো আমাদের এবার এই মাসকালের কোনো আবাদ নাই, এগুলো সব কেনা ডাল। এগুলা কিনে ভাজা হয়েছে, আর ভাজার পর কোনো প্রকার মেশিনারিজ বা কোনো, কি বলবো, কোনো ঝামেলায় না যায়, আর্টিফিশিয়াল কোনো লাইনে না যায়, একদম। হ্যাঁ, তোমরা তো বেশি, তোমরা তো দেখি। আচ্ছা, একদম দেখেন ন্যাচারাল ওয়েতে আমরা ডাল বানাচ্ছি। এই, এটা কি আপনার জন্য? হ্যাঁ, যার যার লেভেল তো বজায় রাখা লাগবে। আপনি যদি মাসকলার ডাল দিয়ে খিচুড়ি ভাত খেতে চান, চলে আসেন আমাদের বাড়িতে, আপনার নিমন্ত্রণ রইল। এবং আমার ধারণা, সামনে মানুষ আর্টিফিশিয়াল যেভাবে, মানে আর্টিফিশিয়াল যুগে যেভাবে মানে ধাপায় বেড়াইতেছে, আগামী 40-50 বছর পরে আর্টিফিশিয়াল মানুষ একদম জাহান্নামে তুলে দেব। তখন আবার ন্যাচারাল ফুডের জন্য ডাক্তার তখন ওষুধ লিখবে না, লিখবে যে দয়া করে ন্যাচারাল ফুড খান, আর নাহলে বস্তায় বস্তায় ওষুধ খান। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।